আপনি কি জানেন আইফেল টাওয়ারে কতগুলি লিফট আছে? প্রতিদিন খালি পেটে কি খেলে হার্ট খারাপ হতে পারে? বিখ্যাত টাইটানিক জাহাজ কোন দেশ তৈরি করেছিল? বিশ্বের সর্বপ্রথম জলের নিচে টেনিস স্টেডিয়াম কোন দেশ বানিয়েছে? বালিশের নিচে কি রেখে ঘুমালে গভীর ঘুম হয়? এমনই অজানা কিছু প্রশ্নের উত্তরের খোঁজে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি শক্ত হয়? এ শোল মাছ, বি মাগুর মাছ, সি কাতলা মাছ, নাকি ডি ইলিশ মাছ? সঠিক উত্তর এ শোল মাছ। আইফেল টাওয়ার নির্মাণে কোন উপাদান ব্যবহার করা হয়েছিল? এ কাঠ, বি ইস্পাত, সি কংক্রিট, নাকি ডি অ্যালুমিনিয়াম? সঠিক উত্তর বি ইস্পাত। আইফেল টাওয়ারে কতগুলি লিফট আছে? এ পাঁচটি, বি আটটি, সি ছয়টি, নাকি ডি সাতটি? সঠিক উত্তর ডি সাতটি। শিশুদের কোন পাত্রে দুধ খাওয়ালে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ কাঁচের পাত্রে, বি তামার পাত্রে, সি রূপার পাত্রে, নাকি ডি কাঁসার পাত্রে? সঠিক উত্তর সি রূপার পাত্রে। কোন প্রাণীর দুধ সবথেকে পুষ্টিকর? এ ডলফিন, বি গরু, সি ছাগল, নাকি ডি উট? সঠিক উত্তর ডি উট। কোন প্রাণী তার বাসা কাদা দিয়ে তৈরি করে? এ বাবুই, বি ফ্লেমিঙ্গো, সি উট পাখি, নাকি ডি ময়না? সঠিক উত্তর বি ফ্লেমিঙ্গো। প্রতিদিন খালি পেটে কি খেলে হার্ট খারাপ হতে পারে? এ রুটি, বি চা, সি কলা, ডি ডিম। সঠিক উত্তর সি কলা।
ফল স্বাস্থ্যের জন্য ভালো হলেও সকালে একেবারে খালি পেটে কলা খাওয়া ঠিক নয়। কলায় রয়েছে প্রচুর ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম। খালি পেটে কলা খেলে এসব উপাদান রক্তে অন্য উপাদানের ভারসাম্য নষ্ট করে, যা হৃৎপিণ্ড ও রক্তের ধমনির জন্য ক্ষতিকর। বিশেষজ্ঞদের মতে সকালে খালি পেটে কখনোই কলা খাওয়া উচিত নয়। কোন উপাদানের জন্য দুধের রং সাদা হয়? A casein, B lycopene, C leucoplast নাকি ডি গ্লুকোজ? সঠিক উত্তর এ ক্যাসেন। দীর্ঘদিন ফ্রিজে রাখা মাংস খেলে কি হয়? A ulcer, B cancer, C food poisoning নাকি ডি লিভার খারাপ? সঠিক উত্তর সি ফুড পয়জনিং। কোন ফল দুই বেলা খেলে শরীরে এনার্জি বাড়ে? এ শসা, বি কলা, সি কমলালেবু নাকি ডি আপেল? সঠিক উত্তর বি কলা। রেইকিয়াভিক কোন দেশের রাজধানী? A Serbia, B Slovenia, C Iceland নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর সি আইসল্যান্ড। কবাডি খেলায় মোট কতজন খেলোয়াড় থাকে? এ এগারো জন, বি সাত জন, সি নয় জন নাকি ডি পাঁচ জন? সঠিক উত্তর বি সাত জন। বিখ্যাত টাইটানিক জাহাজ কোন দেশ তৈরি করেছিল? A France, B Russia, C America নাকি ডি ইংল্যান্ড? সঠিক উত্তর ডি ইংল্যান্ড। দিনের বেলা কতটুকু ঘুমালে স্মৃতিশক্তি বাড়ে? এ তিরিশ থেকে পঞ্চাশ মিনিট, বি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, সি ষাট থেকে নব্বই মিনিট নাকি ডি ষাট থেকে আশি মিনিট? সঠিক উত্তর এ তিরিশ থেকে পঞ্চাশ মিনিট। কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা তাড়াতাড়ি কমে যায়? এ আপেল, বি আঙুর, সি ন্যাশপাতি নাকি ডি কলা?
সঠিক উত্তর বি আঙুর। কোন সবজিতে উচ্চমানের প্রোটিন থাকে? এ টমেটো, বি কাঁকরোল, সি মিষ্টি আলু নাকি ডি কাঁচকলা? সঠিক উত্তর সি মিষ্টি আলু। কোন দেশের জাতীয় সঙ্গীতে কোনো শব্দ বা কথা নেই? A Japan, B Spain, C Korea নাকি ডি চীন? সঠিক উত্তর বি স্পেন। মাধ্যাকর্ষণ শক্তির আবিষ্কারের সময় আইজাক নিউটনের বয়স কত ছিল? এ কুড়ি বছর, বি একুশ বছর, সি বাইশ বছর নাকি ডি তেইশ বছর? সঠিক উত্তর ডি তেইশ বছর। বিশ্বের সর্বপ্রথম জলের নিচে টেনিস স্টেডিয়াম কোন দেশ বানিয়েছে? A Russia, B Dubai, C England নাকি ডি জাপান? সঠিক উত্তর বি দুবাই। কোন দেশে শপিং মলের ছাদে বাড়ি বানানো হয়? A Japan, B Saudi Arab, C চীন নাকি ডি থাইল্যান্ড? সঠিক উত্তর সি চীন। বিশ্বের সবথেকে নিঃসঙ্গ বাড়ি কোথায় আছে? A Ireland, B Malaysia, C Canada নাকি ডি আইসল্যান্ড? সঠিক উত্তর ডি আইসল্যান্ড। কোন পাখি বৃষ্টি থেকে বাঁচার জন্য মেঘের ওপর দিয়ে ওড়ে? এ ঈগল, বি চিল, সি পায়রা নাকি ডি শকুন? সঠিক উত্তর এ ঈগল। কোন পশু কেনার সময় অবশ্যই জোড়ায় কেনা উচিত? এ উট, বি কুকুর, সি আলপাকা নাকি ডি লামা? সঠিক উত্তর সি আলপাকা। আলপাকাস একাকিত্বে মারা যেতে পারে, তাই কেনার সময় এদের অবশ্যই জোড়ায় কেনা উচিত। পৃথিবীর সবথেকে বড় গুহা কোথায় আছে? A Russia, B Vietnam, C Canada নাকি ডি আফ্রিকা?
সঠিক উত্তর বি ভিয়েতনাম। বিশ্বের সবচেয়ে বড় গুহা ভিয়েতনামে আছে এবং এটি এত বড় যে এর নিজস্ব নদী, জঙ্গল এবং জলবায়ু আছে। বালিশের নিচে কি রেখে ঘুমালে গভীর ঘুম হয়? এ সরিষা, বি লেবু, সি এলাচ নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর সি এলাচ। অনেকেই অনিদ্রা রোগে ভোগেন। এতে শরীর থাকে অবসাদগ্রস্ত, দুর্বল আর মাথা ঘোরে। নিয়মিত এলাচ খেলে সেই সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। এলাচ ঘুমের সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করে। গভীর ও ভালো ঘুম না হলে বালিশের নিচে একটা পুটুলি করে মৌরিসহ সবুজ এলাচ রেখে ঘুমান। এতে গভীর ঘুম হয়। আরামদায়ক ঘুম মানসিক চাপও কমাবে। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি যদি আগে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্টে জানাবেন কেমন লেগেছে।